আজকে হলো এগারো জুলাই, বৃহস্পতিবার আর গৃহপ্রবেশের দিন। তাই জন্য আজকে আমরা শিফট করে নিচ্ছি আমাদের ফ্ল্যাটে। আজকে পুজো করার দিন, গৃহপ্রবেশের দিন, ভীষণই শুভ দিন। কিন্তু আমরা তো বাড়ি রেনোভেট করিয়েছি, তো শিফটিংয়ের সেরম ব্যাপারই নেই। সব জিনিসপত্র তো বাড়িতেই ছিল, বড় বড় সব সামান, খালি বেসিক জিনিসগুলো, রান্নাঘরের জামা কাপড় আর ছোটোখাটো জিনিসগুলো নিয়ে গেছিলাম আমরা রেন্টেড ফ্ল্যাটে। তো আজকেই সব জিনিসগুলো নিয়ে নামছি আমাদের নিজের ফ্ল্যাটে। আর রান্নাঘরে অনেকটা জিনিসই এসে গেছে, বাকি ছোটোখাটো জিনিস যেগুলো নিয়ে গেছি ওগুলো আস্তে আস্তে চলে আসছে নিচে। কিন্তু ছোট বললে কি হয়, তাও প্রচণ্ড জিনিস আছে যেগুলো আনতে হবে, যেগুলো গুছাতে হবে। এই গোছগাছ করতেও অনেক দিন লেগে যাবে আমার লাগছে। তো রান্নাঘর থেকে আগে শুরু করি, কেন কি ওটাই মেন, এখান থেকেই তো সব জিনিস কাজ শুরু হবে। এটা না গুছালে খাওয়া দাওয়া বন্ধ, জল খাবার বন্ধ, চা হবে না, কিচ্ছু হবে না। তো সব থেকে আগে রান্নাঘরটাই গুছাচ্ছি, আর আস্তে আস্তে করে সব জিনিস গুছাবো। পুরো ঘরটাই এখন জিনিস দিয়ে ভরা, কোথাও জায়গা নেই, পা ফেলার জায়গাও মুশকিলই পাচ্ছি। তো যেখানে যাচ্ছি ওখানে একটা কাজ, বুঝতেই পারছি না কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব। বেডরুমে আসার পরে ভাবলাম আলমারির মধ্যে আমার শাড়িগুলো শিফট করে দিই, তারপরে একটু বেডটা গুছিয়ে নিই, চাদর লাগিয়ে নিই। এটা করতে করতেই ডাক পড়লো ওদিক থেকে, তো ওখানে অ্যাকোয়াগার্ডও এসে গেছিলো, অ্যাকোয়াগার্ড লাগাবার জন্য লোকও এসে গেছিলো। তো ওর সাথেও কোথায় লাগাবে ওটাও বলতে হবে।
और या तो एक बार पता करिए, छोटा साइज मिल जाए तो दे दीजिएगा।
এই তো টিস্যু পেপার ভরা এখানে, নে। না
পেপসি খাচ্ছি দাদা, তাও তুলছে
ये ग्लास है, ग्लास ठंडा हवा का तो
পার্টি তো খাবোই আমি।
दो मेरे को भी दो। हैं
দাদা বার্থডে।
बना।
মনে নেই আর।
না না, আমাকে দিও না।
হচ্ছে না, নরম না।
उसको मिक्स करा।
চলো এখন আমি গুছিয়ে নিই আমার ঘরটা, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Organisation my home.